Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজকে বাড়িতে মা তৈরি করবে রসে ভরা মালপোয়া। তো এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে একটি পাত্রে এক বাটি সুজি, দেড় বাটি ময়দা, এক চিমটে বেকিং সোডা আর নিয়েছি হাফ চামচ মৌরি, হাফ চামচ লবঙ্গ, সামান্য লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আমাদের সব কিছু দেয়া হয়ে গেছে, এবার আমরা ভালো করে মিক্সড করে নেব। এবার আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমরা একটি চামচ দিয়ে ভালো করে ব্যাটারটি তৈরি করে নেব। ব্যাটারটি তৈরি হয়ে গেছে। বেশি পাতলাও করব না, বেশি ঘনও করব না। এবার একটি শিরা তৈরি করে নিতে হবে। তার জন্য আমাদের লাগবে এক বাটি চিনি। একটি ছোট কাচের বাটির এক বাটি চিনি নিয়েছি। একটি কড়াইতে দু বাটি জল দিয়ে চিনিটাকে ফুটিয়ে নিতে হবে। আমরা চামচ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে চিনিটাকে। এবার একটি কড়াইতে পরিমাণ মতন সাদা তেল নিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে যেন তেলটা থেকে ধোয়া ওঠে। এবার গ্যাসটা লো আছে দিয়ে এক হাতা করে ব্যাটারটা ছাড়তে হবে। এবার মিডিয়াম আছে মালপোয়াটি ভেজে নিতে হবে। আমরা মালপোয়া ভেজে নিয়েছি। এবার এক এক করে মালপোয়াগুলিকে ভেজে নিতে হবে। আমাদের এখানে মালপোয়া ভাজা হচ্ছে।
লাল লাল খুব লাল লাল।
এবার এরকমভাবেই মিডিয়াম আঁচে রেখে মালপোয়াগুলিকে ভেজে নেব। মালপোয়াগুলিকে ভেজে ফুটন্ত চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আমরা এখানে ফুটন্ত চিনির মধ্যে মালপোয়াগুলিকে দিয়ে দিয়েছি।
তো তৈরি হয়ে গেছে আমাদের রসে ভরা মালপোয়া। আমরা একটি প্লেটে নামিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে আমাদের গরম গরম রসে ভরা মালপোয়া। তো কেমন হয়েছে আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো বাড়িতে।